ভুল মানুষ আপনার জীবনে যদি আসে তাহলে আপনার জীবনটাকে তছনছ করে দিতে পারে। আপনি যদি ভুল মানুষের ফাঁদে পড়ে যান তাহলে আপনার জীবনটা তছনছ হয়ে যেতে পারে। আমরা আসলে নিজে যখন একাই থাকি, এই একাকিত্ব ঘোচানোর জন্য এই একাকিত্ব ঘোচানোর জন্য যদি আপনি কোনো একটা সম্পর্কে জড়িয়ে যান বা সম্পর্কে জড়ান, তাহলে এটা হচ্ছে সবচেয়ে বড় ভুল। কারণটা হচ্ছে আপনি একাকী থাকা, একাকিত্ব থাকা এটা দোষের না, বাট আপনি নিজের একাকিত্বটাকে ভোলার জন্য, নিজের একাকিত্বটাকে ভুলিয়ে থাকার জন্য আপনি যদি কোনো একটা সম্পর্কে জড়ান তাহলে এটা হবে সবচেয়ে বড় খারাপ। কারণ আপনি একাই আছেন, এটা ভালো, মানুষ একাই থাকতে পারে, আপনি একাই থাকতেই পারেন, কিন্তু তাই বলে আপনার একাকিত্বটা ঘোচানোর জন্য আপনি হয়তোবা ধরে নিলেন যে আপনার একাকিত্ব ঘোচানোর জন্য আপনি কার সঙ্গে কথা বললেন, হয়তোবা আপনি সেটাকে সিরিয়াসলি নিলেন না, আপনি জাস্ট একটা সময় কাটানোর জন্য কথা বললেন। কিন্তু যখন আরেকটা মানুষ আপনার সঙ্গে কথা বলবে, সে যদি সেটাকে সিরিয়াসলি ভাবে নেয়, তখন তার জীবনটা কোথায় যাবে? আপনি তো সেটা সিরিয়াসলি নেননি, আপনি জাস্ট একাকিত্ব ঘোচানোর জন্য করেছেন। সেটা আপনার জন্য খুব একটা ভালো হবে না, কারণ একটা মানুষকে এভাবে ধোকা দেওয়াটা। ঠিক ওইরকমই যে আপনি যদি ভুল মানুষকে, অর্থাৎ আপনি একাকিত্ব ঘোচানোর জন্য আপনি যদি একটা ভুল মানুষকে টার্গেট করেন বা ভুল মানুষের কাছে যেয়ে পড়েন, তাহলে কিন্তু আপনার জীবনটা একাকী থাকার থেকেও আরো দুঃসহ জীবন হয়ে যাবে যদি আপনি ভুল মানুষের কাছে যান বা আপনি ভুল মানুষের কাছে পড়েন। আবার যদি এমনও হয় যে আপনার একাকিত্ব আছেন, দেখা যাচ্ছে যে হয়তোবা আপনার যে এক্স ছিল তারা হয়তোবা ছেড়ে আপনাকে চলে গেছে, আপনি হয়তোবা দেখাতে চাচ্ছেন যে হ্যাঁ আমিও পারি, আপনি হুটহাট কোনো চিন্তা ভাবনা না করে, কোনো ইন্টেনশন না বুঝেই, মানুষটাকে না বুঝে আপনি চলে গেলেন একটা সম্পর্কে, গিয়ে দেখা গেল দুই চার দিন পর আপনার আর ভালো লাগছে না, অথবা আপনি যেই আশা নিয়ে তার কাছে গিয়েছিলেন সেটা হয়তো হচ্ছে না। আপনি জাস্ট থিঙ্কিং করেছেন যে আপনি জাস্ট আপনার এক্সকে একটা দেখাবেন ম্যাজিক যে হ্যাঁ আমিও পারি, কিন্তু পরবর্তীতে আপনার জীবনে ওটা কিন্তু একটা কাঁটা হয়ে দাঁড়াবে। আর একটা বিষয় সেটা হচ্ছে যে আপনি যদি এই এই একাকিত্বের এই বিষয়টা বা একটা ধরুন যে সেক্সের বিষয়টা, আপনি যদি কোনো একটা মেয়ের সঙ্গে বা কোনো একটা ছেলের সঙ্গে আপনি জাস্ট একটা ফিজিক্যাল রিলেশন করে ফেললেন, হয়তো বা হঠাৎ করে কোনো একটা ফিজিক্যাল রিলেশন করে ফেললেন, কিন্তু একটা সময় দেখা যাচ্ছে এই ফিজিক্যাল রিলেশনটা করার পর আপনি তার প্রতি অনেক দুর্বল হয়ে গেলেন, কিন্তু আপনি যার সঙ্গে করেছিলেন সে এটাকে একটা মামলি ব্যাপার বা একটা রুটিন ওয়ার্ক হিসেবে ধরে নিল, তখন আপনি কোথায় যাবেন? তখন আপনি কিন্তু পড়বেন। তো এই কারণে আপনি যখন কারো সঙ্গে বা কারো একটা সঙ্গে বা কোনো একটা মানুষের সঙ্গে সম্পর্কে জড়াবেন, তখন আপনাকে ভেবে চিনতে কিন্তু জড়াতে হবে। আপনি যদি ওই জিনিসটা ভাবতে না পারেন, আপনি যদি সঠিক মানুষটাকে বেছে না নিতে পারেন, তাহলে আপনার সম্পর্কে কিন্তু অবশ্যই অবশ্যই আপনার জন্য বিশাল বিশাল একটা কষ্ট হয়ে দাঁড়াবে বা বিশাল একটা ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে আপনার জীবনে আর কি।
এবং ডেটসের যে বিষয়টা, অনেকেই ডেট করতে যায়, অনেকে ডেটিং করতে যায়, অনেকে দেখা দেখাতে যায় বা গল্প করতে যায়। তো এই বিষয়টাও আপনি একজনের সঙ্গে ডেটে গেছেন, বাট আপনার দেখা যাচ্ছে যে চাওয়া, আপনার যে এটা বাইরে সেটা খোলামেলা জায়গায় আপনার যে চাওয়া বা আপনি যেভাবে তাকে চাচ্ছেন, যদি দেখেন যে হ্যাঁ সব কিছুই ঠিকঠাক, আপনি যেভাবে চাচ্ছেন আপনার চাওয়াটা পূর্ণ হচ্ছে বা সেও চাচ্ছে, তাহলে আপনি এগোতে পারেন। কিন্তু যদি দেখা যায় যে জাস্ট আপনার একাকিত্বটা ঘোচানোর জন্যই আপনি কোনো মানুষকে ভালোবেসেছেন বা কোনো মানুষের সম্পর্কে এগিয়ে গেছেন, তাহলে আপনার জীবনে এটা অনেক ক্ষতি বয়ে আনবে। তো অবশ্যই আপনারা ভুল মানুষ থেকে দূরে থাকবেন। অবশ্যই আপনারা ভেবে চিনতে দেখে শুনে সময় নিয়ে যে কোনো সম্পর্কে জড়াবেন, সেটা যে কোনো সম্পর্কে হোক। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আবার অন্য কোনো বিষয় নিয়ে আপনার সামনে দেখা হবে। আল্লাহ হাফেজ।